ওই বাইরে বাইরে।
ছবি টবি তুললে তুলে নাও।
এই হলো 33,000 বাসবার। এখান থেকে 33,000 ভোল্ট ইনপুট হয়ে এসসিআর হয়ে, এখানে একটি এসসিআর আছে, এসসিআর হয়ে তারপরে এখানে transformer আছে 33,000 ভোল্ট।
আচ্ছা, যারা যারা যেতে পারে চলে যায়।
একটি transformer দাম 1.5 কোটি টাকা। এই একটি transformer এর দাম। এখানে fan আছে, ফ্যানগুলো অটোমেটিক, যখন গরম থাকে তখন অন হয়ে যায়। উপরে দেখতে পাচ্ছেন ইনসুলেটর, বাসবার, তারপরে আইসোলেটর, এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হলো আইসোলেটর, অ্যারেস্টিং ভোল্টেজ। এখানে যখন বজ্রপাতের ভোল্টেজটা হয় তখন ওখান থেকে নিচেই যে একটি তার আছে সেই তারের মাধ্যমে থাকে জমিনের সাথে, এভাবে করে কাজ করে একটি সাবস্টেশন, মিনি সাবস্টেশন। এটি হলো গ্রাহক পর্যায়ে যে সাবস্টেশন থাকে সেই সাবস্টেশন। আর এখান থেকে 11,000 ভোল্ট নিচ থেকে নিয়ে আন্ডারগ্রাউন্ড হয়ে ওই সাইডে ওই অফিসে গিয়েছে। ওটি আমার video র মাধ্যমে দেখবেন আপনারা। এখানে fan দেওয়া আছে।
আর বেরোয়।
এসসিআরটি এখন ওপেন অবস্থায় আছে, ক্লোজ হলেই এটি রানিং হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমার পেজ ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিত্য নতুন video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে যাবেন এবং অন্যদের শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।